আপনারা যারা English vocabulary নিয়ে খুবই টেনশনে আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তবে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে খাতায় নোট করে আমার এই আলোচনাটা শুনতে হবে এবং খাতায় নোট করতে হবে। আমি গুরুত্বপূর্ণ শব্দগুলো খাতায় নোট করে রেখেছি। আপনি যদি আপনার খাতায় নোট করে পড়তে পারেন, আমি বিশ্বাস করি আপনি যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো করবেন। তবে অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ এবং অবশ্যই খাতায় নোট করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। একশো এক নম্বর কনভিকশন। কনভিকশন শব্দটির অর্থ দৃঢ় বিশ্বাস। কনভিকশন শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো ডাউট। ডাউট শব্দের অর্থ সন্দেহ। হেজিটেশন, হেজিটেশন শব্দের অর্থ দ্বিধা। একশো দুই নম্বর শব্দটি আছে copious, C O P I O U S, copious শব্দটির অর্থ প্রাচুর্য। কপিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো স্কার্স। স্কার্স শব্দটির অর্থ অপ্রতুল। ইনসাফিসিয়েন্ট, ইনসাফিসিয়েন্ট শব্দটির অর্থ অপ্রচুর। একশো তিন নম্বর শব্দটি আছে কারেজিয়াস। কারেজিয়াস শব্দটির অর্থ সাহসী। কারেজিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো কাওয়ার্ডলি। কাওয়ার্ডলি শব্দটির অর্থ ভীরু। Timid, T I M I D, timid অর্থ লাজুক। একশো চার নম্বর শব্দটি আছে কাভার। কাভার শব্দটির অর্থ ঢেকে দেওয়া। কাভার শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো আনকাভার। আনকাভার শব্দটির অর্থ আবরণ উন্মোচন। Reveal, R E V E L, reveal শব্দটির অর্থ প্রকাশ করা। একশো পাঁচ নম্বর শব্দটি আছে কাওয়ার্ডাইজ। কাওয়ার্ডাইজ শব্দটির অর্থ কাপুরুষতা। কাওয়ার্ডাইজ শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো ব্রেভারি। ব্রেভারি শব্দটির অর্থ সাহসিকতা। করেজ, করেজ শব্দটির অর্থ সাহস। একশো ছয় নম্বর শব্দটি আছে ক্রেজি। ক্রেজি শব্দটির অর্থ উন্মাদ। ক্রেজি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো সেন্সিবল। সেন্সিবল শব্দটির অর্থ সবোধ। সাউন্ড, সাউন্ড শব্দটির অর্থ সুস্থ। একশো সাত নম্বর শব্দটি আছে কারেন্সি। কারেন্সি শব্দটির অর্থ প্রচলন। কারেন্সি আছে নাউন ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো ডিজিউস। ডিজিউস শব্দটির অর্থ অব্যবহার। অবসলিসেন্স, অবসলিসেন্স শব্দটির অর্থ অপ্রচলন। একশো আট নম্বর শব্দটি আছে কাস্টম। কাস্টম শব্দটির অর্থ প্রথা। কাস্টম শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো নভেলটি। নভেলটি শব্দটির অর্থ অভিনবত্ব। নিউনেস, নিউনেস শব্দটির অর্থ নতুনত্ব। একশো নয় নম্বর শব্দটি আছে কমিক। কমিক শব্দটির অর্থ হাস্যকর। কমিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হলো ট্র্যাজিক। ট্র্যাজিক শব্দটির অর্থ বিয়োগান্ত। প্যাথেটিক, প্যাথেটিক শব্দটির অর্থ করুণ। একশো দশ নম্বর শব্দটি আছে কমপ্লিয়েন্স। কমপ্লিয়েন্স শব্দটির অর্থ সম্মতি। কমপ্লিয়েন্স শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি অ্যান্টোনিম হচ্ছে ডিসঅবিডিয়েন্স। ডিসঅবিডিয়েন্স শব্দটির অর্থ অবাধ্য।
ডেফিয়েন্স, ডেফিয়েন্স শব্দটির অর্থ প্রতিরোধ। একশো এগারো নম্বর শব্দটি আছে কম্পালসারি। কম্পালসারি শব্দটির অর্থ বাধ্যতামূলক। কম্পালসারি শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ভলেন্টারি। ভলেন্টারি শব্দটির অর্থ স্বেচ্ছা প্রণোদিত। অপশনাল, অপশনাল শব্দটির অর্থ ঐচ্ছিক। একশো বারো নম্বর শব্দটি আছে কনসিয়েল। কনসিয়েল শব্দটির অর্থ গোপন করা। কনসিয়েল শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো রিভিল। রিভিল শব্দটির অর্থ প্রকাশ করা। শো, শো শব্দটির অর্থ দেখানো। একশো তেরো নম্বর শব্দটি আছে কনকর্ড। কনকর্ড শব্দটির অর্থ মিল। কনকর্ড শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো কনফ্লিক্ট। কনফ্লিক্ট শব্দটির অর্থ দ্বন্দ্ব। ডিসইউনিটি, ডিসইউনিটি শব্দটির অর্থ অমিল। একশো চোদ্দ নম্বর শব্দটি আছে কন্ডান। কন্ডান শব্দটির অর্থ ক্ষমা করা। কন্ডান শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ডিনাউন্স। ডিনাউন্স শব্দটির অর্থ অভিযুক্ত করা। Punish, P U N I S H, punish শব্দটির অর্থ শাস্তি দেওয়া। একশো পনেরো নম্বর শব্দটি আছে কনফ্লিক্ট। কনফ্লিক্ট শব্দটির অর্থ দ্বন্দ্ব। কনফ্লিক্ট শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাগ্রিমেন্ট। অ্যাগ্রিমেন্ট শব্দটির অর্থ ঐক্য। রিসলিউশন, রিসলিউশন শব্দটির অর্থ সমাধান। একশো ষোলো নম্বর শব্দটি আছে ডিলিসিয়াস। ডিলিসিয়াস শব্দটির অর্থ রুচিকর। ডিলিসিয়াস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ডিসপ্লিজিং। ডিসপ্লিজিং শব্দটির অর্থ বিরক্তিকর। ডিস্টেস্টফুল, ডিস্টেস্টফুল শব্দটির অর্থ অরুচিকর। একশো সতেরো নম্বর শব্দটি আছে ডিলিনকুয়েন্ট। ডিলিনকুয়েন্ট শব্দটির অর্থ কর্তব্য বিমুখ। ডিলিনকুয়েন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অবিডিয়েন্ট। অবিডিয়েন্ট শব্দটির অর্থ বাধ্য। রেসপন্সিবল, রেসপন্সিবল শব্দটির অর্থ দায়িত্বপূর্ণ। একশো আঠারো নম্বর শব্দটি আছে ডেস্টিটিউট। ডেস্টিটিউট শব্দটির অর্থ নিঃস্ব অথবা গরিব। ডেস্টিটিউট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাফ্লুয়েন্ট। অ্যাফ্লুয়েন্ট শব্দটির অর্থ বিত্তবান। ওয়েলদি, ওয়েলদি শব্দটির অর্থ ধনী। একশো উনিশ নম্বর শব্দটি আছে ডিটারমাইন। ডিটারমাইন শব্দটির অর্থ দৃঢ় সংকল্প করা। ডিটারমাইন শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো হ্যাজিটেট। হ্যাজিটেট শব্দটির অর্থ ইতস্ত করা। ভ্যাসিলেট, ভ্যাসিলেট শব্দটির অর্থ দ্বিধান্বিত হওয়া। একশো বিশ নম্বর শব্দটি আছে ডিমাইস। ডিমাইস শব্দটির অর্থ মৃত্যু। ডিমাইস শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো বার্থ। বার্থ অর্থ জন্ম। ক্রিয়েশন, ক্রিয়েশন শব্দটির অর্থ সৃষ্টি। একশো একুশ নম্বর শব্দটি আছে ডেমোলিশ। ডেমোলিশ শব্দটির অর্থ ধ্বংস করা। ডেমোলিশ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো build, B U I L D, build শব্দটির অর্থ নির্মাণ করা। ক্রিয়েট, ক্রিয়েট শব্দটির অর্থ তৈরি করা। একশো বাইশ নম্বর শব্দটি আছে ডেমন। ডেমন শব্দটির অর্থ দৈত্য। ডেমন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাঙ্গেল। অ্যাঙ্গেল শব্দটির অর্থ ফেরেশতা। Seraph, C H E R U B, seraph শব্দটির অর্থ স্বর্গীয় দূত। একশো তেইশ নম্বর শব্দটি আছে ডিনাই। ডিনাই শব্দটির অর্থ অস্বীকার করা। ডিনাই শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাকনলেজ, অ্যাকনলেজ শব্দটির অর্থ স্বীকার করা, কনফেস, কনফেস শব্দটির অর্থ স্বীকার করা। একশো চব্বিশ নম্বর শব্দটি আছে ডেপ্রিসিয়েশন, ডেপ্রিসিয়েশন শব্দটির অর্থ মূল্য হ্রাস। ডেপ্রিসিয়েশন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাপ্রিসিয়েশন, অ্যাপ্রিসিয়েশন শব্দটির অর্থ মূল্য বৃদ্ধি, rise, R I S E rise শব্দটির অর্থ বৃদ্ধি। একশো পঁচিশ নম্বর শব্দটি আছে ডিপ্রেস, ডিপ্রেস শব্দটির অর্থ হতাশ হওয়া। ডিপ্রেস শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো এনকারেজ, এনকারেজ শব্দটির অর্থ উৎসাহিত করা, চিয়ার, চিয়ার শব্দটির অর্থ উৎসাহিত করা। একশো ছাব্বিশ নম্বর শব্দটি আছে ডিসোলেট, ডিসোলেট শব্দটির অর্থ জনমানব শূন্য। ডিসোলেট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো পপুলাস, পপুলাস শব্দটির অর্থ জনবহুল, ক্রাউডেড, ক্রাউডেড শব্দটির অর্থ জনবহুল। একশো সাতাশ নম্বর শব্দটি আছে ডেক্সটারিটি, ডেক্সটারিটি শব্দটির অর্থ দক্ষতা। ডেক্সটারিটি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ক্লামসিনেস, ক্লামসিনেস শব্দটির অর্থ অপটুতা, ইনেপ্টনেস, ইনেপ্টনেস শব্দটির অর্থ অদক্ষতা। একশো আঠাশ নম্বর শব্দটি আছে ডেভিয়েন্ট, ডেভিয়েন্ট শব্দটির অর্থ বিচ্যুত। ডেভিয়েন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো রেগুলার, রেগুলার শব্দটির অর্থ নিয়মিত, নর্মাল, নর্মাল শব্দটির অর্থ স্বাভাবিক। একশো উনত্রিশ নম্বর শব্দটি আছে ডিউরেবল, ডিউরেবল শব্দটির অর্থ টেকসই। ডিউরেবল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ফ্র্যাজাইল, ফ্র্যাজাইল শব্দটির অর্থ ভঙ্গুর, ইফিমেরাল, ইফিমেরাল শব্দটির অর্থ ক্ষণজীবী। একশো তিরিশ নম্বর শব্দটি আছে dunce, D U N C E, dunce শব্দটির অর্থ নির্বোধ ব্যক্তি। ডান্স শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট শব্দটির অর্থ বুদ্ধিমান, জিনিয়াস, জিনিয়াস শব্দটির অর্থ প্রতিভাবান। একশো একত্রিশ নম্বর শব্দটি আছে dull, D U double L, dull শব্দটির অর্থ নিরানন্দ। ডুল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ফ্লামবয়েন্ট, ফ্লামবয়েন্ট শব্দটির অর্থ জমকালো, গ্লোয়িং, গ্লোয়িং শব্দটির অর্থ উজ্জ্বল। একশো বত্রিশ নম্বর শব্দটি আছে ড্রেডফুল, ড্রেডফুল শব্দটির অর্থ ভয়ঙ্কর। ড্রেডফুল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো লাভিং, লাভিং শব্দটির অর্থ স্নেহশীল, কেয়ারিং, কেয়ারিং শব্দটির অর্থ যত্নশীল। একশো তেত্রিশ নম্বর শব্দটি আছে ডগমা, ডগমা শব্দটির অর্থ গোঁড়ামি। ডগমা শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো আনবিলিভ, আনবিলিভ শব্দটির অর্থ অবিশ্বাস, অ্যাম্বিগাইটি, অ্যাম্বিগাইটি শব্দটির অর্থ দ্ব্যর্থকতা। একশো চৌত্রিশ নম্বর শব্দটি আছে ডোসাইল, ডোসাইল শব্দটির অর্থ বাধ্য। ডোসাইল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো আনরুলি, আনরুলি শব্দটির অর্থ অবাধ্য, রাউডি, রাউডি শব্দটির অর্থ উচ্ছৃঙ্খল। একশো পঁয়ত্রিশ নম্বর শব্দটি আছে ডিভলস। ডিভলস শব্দটির অর্থ ফাঁস করা। D I V U L G E, divulge শব্দটির অর্থ ফাঁস করা। ডিভলস শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো কনসিয়েল। কনসিয়েল শব্দটির অর্থ গোপন করা। সিক্রেট, সিক্রেট শব্দটির অর্থ গোপন রাখা। একশো ছত্রিশ নম্বর শব্দটি আছে ডাইভার্স। ডাইভার্স শব্দটির অর্থ অপসারণ করা। ডাইভার্স শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্ট শব্দটির অর্থ সংলগ্ন হওয়া। অ্যাড, অ্যাড শব্দটির অর্থ সংযুক্ত করা। একশো সাঁইত্রিশ নম্বর শব্দটি আছে ডিসলভ। ডিসলভ শব্দটির অর্থ অদৃশ্য হওয়া। ডিসলভ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো appear, A double P E A R, appear শব্দটির অর্থ দৃশ্যমান হওয়া। এক্সপোজ, এক্সপোজ শব্দটির অর্থ প্রদর্শন করা। একশো আটত্রিশ নম্বর শব্দটি আছে ডিসরিগার্ড। ডিসরিগার্ড শব্দটির অর্থ অগ্রাহ্য করা। ডিসরিগার্ড শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো নোটিস। নোটিস শব্দটির অর্থ পর্যবেক্ষণ করা। Heed, H double E D, heed শব্দটির অর্থ কর্ণপাত করা। একশো উনচল্লিশ নম্বর শব্দটি আছে ডিসপ্যারিটি। ডিসপ্যারিটি শব্দটির অর্থ বৈষম্য। ডিসপ্যারিটি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো লাইকনেস। লাইকনেস শব্দটির অর্থ সাদৃশ্য। ইকুয়ালিটি, ইকুয়ালিটি শব্দটির অর্থ সমতা। একশো চল্লিশ নম্বর শব্দটি আছে ডিসপিউট। ডিসপিউট শব্দটির অর্থ তর্ক করা। ডিসপিউট শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট শব্দটির অর্থ মেনে নেওয়া। Welcome, welcome শব্দটির অর্থ সাদর সম্ভাষণ করা। একশো একচল্লিশ নম্বর শব্দটি আছে ডিসমে। ডিসমে শব্দটির অর্থ হতাশার অনুভূতি। ডিসমে শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো কন্টেন্টমেন্ট। কন্টেন্টমেন্ট শব্দটির অর্থ সন্তোষ। জয়, জয় শব্দটির অর্থ আনন্দ। একশো বিয়াল্লিশ নম্বর শব্দটি আছে discreet. D I S C R double E T, এই ডিসক্রিট অর্থ সতর্ক। ডিসক্রিট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ইনডিসক্রিট। ইনডিসক্রিট শব্দটির অর্থ অসতর্ক। কেয়ারলেস, কেয়ারলেস শব্দটির অর্থ অসাবধান। একশো তেতাল্লিশ নম্বর শব্দটি আছে discrete. D I S C R E T E, এই ডিসক্রিট অর্থ পৃথক। ডিসক্রিট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অর্ডারলি। অর্ডারলি শব্দটির অর্থ সুবিন্যস্ত। Fuzzy, F U double Z Y, fuzzy শব্দটির অর্থ সম্পৃক্ত। একশো চুয়াল্লিশ নম্বর শব্দটি আছে ডিসঅ্যাপয়েন্টমেন্ট। ডিসঅ্যাপয়েন্টমেন্ট শব্দটির অর্থ হতাশা। ডিসঅ্যাপয়েন্টমেন্ট শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো হোপ। হোপ শব্দটির অর্থ আশা। এক্সপেকটেশন, এক্সপেকটেশন শব্দটির অর্থ প্রত্যাশা। একশো পঁয়তাল্লিশ নম্বর শব্দটি আছে ডায়ার। ডায়ার শব্দটির অর্থ ভয়ানক। ডায়ার শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ওয়ান্ডারফুল। ওয়ান্ডারফুল শব্দটির অর্থ দুর্দান্ত। অ্যাস্টোনাইজিং, অ্যাস্টোনাইজিং শব্দটির অর্থ বিস্ময়কর। একশো ছেচল্লিশ নম্বর শব্দটি আছে ডিফারেন্ট। ডিফারেন্ট শব্দটির অর্থ ভিন্ন। ডিফারেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো সিমিলার। সিমিলার শব্দটির অর্থ অনুরূপ। লাইক, লাইক শব্দটির অর্থ সদৃশ। একশো সাতচল্লিশ নম্বর শব্দটি আছে ডিলিজেন্ট।
ডিলিজেন্ট শব্দটির অর্থ পরিশ্রমী। ডিলিজেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো ইন্ডোলেন্ট, ইন্ডোলেন্ট শব্দটির অর্থ অলস, লেজি, লেজি শব্দটির অর্থ অলস। একশো আটচল্লিশ নম্বর শব্দটি আছে ডিফিউজ, ডিফিউজ শব্দটির অর্থ ছড়িয়ে দেওয়া। ডিফিউজ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট শব্দটির অর্থ কেন্দ্রীভূত করা, অ্যাকুমুলেট, অ্যাকিউমুলেট শব্দটির অর্থ জমানো। একশো উনপঞ্চাশ নম্বর শব্দটি আছে diffident, D I double F I D E N T, diffident শব্দটির অর্থ আত্মপ্রত্যয়হীন। ডিফিডেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো কনফিডেন্ট, কনফিডেন্ট শব্দটির অর্থ আত্মবিশ্বাসী, হোপফুল, হোপফুল শব্দটির অর্থ আশাবাদী। একশো পঞ্চাশ নম্বর শব্দটি আছে ডেক্সটেরাস, ডেক্সটেরাস শব্দটির অর্থ দক্ষ। ডেক্সটেরাস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি অ্যান্টোনিম হলো অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড শব্দটির অর্থ অদক্ষ, ইনেপ্ট, ইনেপ্ট শব্দটির অর্থ অদক্ষ। আপনারা যারা আমার আলোচনা শুনছেন অবশ্যই আপনারা খাতায় নোট করে প্র্যাকটিস করবেন। আমি আশাবাদী আপনাদের English vocabulary অবশ্যই যদি আপনি প্র্যাকটিস করেন, আমি আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো কিছু করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।